ওরে বাবা, স্বামীদি চলে এসছে। কেমন আছো স্বামীদি বলো? স্বামীদি কেমন আছো? লাইভ শুরু না করতে করতে এই লাইভ না করতে করতে ইয়ে দূর মরণ দশা, ঘাটের মরাগুলো এরকম হয় কেন? এবারে ঠিক আছে? এবারে ঠিক আছে না এখনো ঘুরছে কোনটা? লাইক দিয়ে চলে এলাম দিদি ভাই। এবারে কি ঠিক আছে স্বামীদি বলো? ওই কানকালা বল, এখন কি ঘুরছে এখনো নেট?
এখন কি নেট ঠিক আছে বল তো? আর টুকি টুকি করিস না, টুকি টুকি করে যাচ্ছে। একটা কথা জিজ্ঞেস করলে টুকি টুকি করে যাচ্ছে। ও মিতাদি কেমন আছো? সুমি দিদি তুমি কখন লাইভ কাটলে গো? সুমি দিদি তুমি কখন লাইভ কাটলে? আমি যখন এসে দেখি তুমি লাইভ কেটে দিয়েছো, লাই লাইভ কেটে দিয়েছো। মরণ দশা। আমি স্নান করে এসে দেখি তুমি লাইভ কেটে দিয়েছো। ঠিক আছে ঠিক আছে। ও আচ্ছা। দিদি ভাই কেমন আছো? ভালো আছি মিতাদি, তুমি কেমন আছো বলো? তুমি নিশ্চয়ই আমার এলবিতে এসছো যখন খেতে বসছো, এখন খেতে বসছো নিশ্চয়ই তুমি। কানকালা কেমন আছিস রে? কি করছিস? আমি ফোনটা চার্জে বসিয়ে দিয়ে চলে গেছিলাম, যখন এসে দেখি সুমিত দি লাইভ কেটে দিয়েছে। তুই কি খাচ্ছিস এখন কানকালা? কথা বলছিস না, খাচ্ছিস মনে হয় তাহলে। ভালো আছি, তুই কেমন আছিস? আমিও ভালো আছি। বাবা টপে কতজন আছে? বাবা টপে কতজন আছে বলতেই টপ থেকে সবাই চলে গেল, দিয়ে চারজন হয়ে গেল। ফুড দিদি চলে এসছে। কেমন আছো ফুডদি? তোমারও টাইম, তুমিও টাইম। ফুডদি কেমন আছো? মিতাদি আছে। তোর বাড়ির সবাই কেমন আছে? সবাই ভালো আছে, শুধু পুচকুটা একটু ভালো নেই, নাহলে আর সবাই ভালো আছে। ইউ দিদি, হ্যাঁ বলো ইউ দিদি, শুনছি বলো। তোদের খাওয়া হয়ে গেছে? ওই আমার খাওয়া হয়নি এখনো রে। আমার ঠাকুমার খাওয়া হয়ে গেছে, পুচকুর খাওয়া হয়ে গেছে।
পুচকু কেমন আছে? পুচকু ভালো, মোটামুটি আছে। তোর খাওয়া হয়ে গেছে না খেতে বসছিস তোরা সব? তোরা সবাই কি খেতে বসছিস নাকি? জায়গাটা কোথায়? জায়গাটা জায়গাটা হচ্ছে কন্টাই। Like done. আচ্ছা, নিশাদি চলে এসেছে। কেমন আছো নিশাদি? ধুর, আমি লিখবো না, শুধু ভুলভাল হয়। না না, লিখো, তোমার লেখাগুলো ভালো, মানে হাসি হাসি পায় তোমার লেখাগুলো পড়ে। তোমার লেখাগুলো পড়লে হাসি পায়। খাওয়া হয়ে গেছে। ও, খাওয়া হয়ে গেছে তোদের সবার? অন রইলো, ঠিক আছে নিশাদি, অন থাকো। দূর, কতক্ষণ এরকম দাঁড়িয়ে থাকতে হবে? দিদি তোমার নাম কি? আমার নাম আমার নাম পিউ। নিশাদি তুমি কি আজকে নাইট করবে? নিশাদি, ও নিশাদি, তুমি কি আজকে নাইট করবে বলো? কালকে তো গেলাম, কালকে তোমার নাইট তো কেটেই গেছে। ও নিশাদি, গান? না না, আমি গান করতে পারি না। তুমি যদি গান করতে পারো তুমি গান করো, আমি গান করতে পারি না। এটা কে?
রুবি মুটকি কোথায়, আসেনি কেন? কি জানে, জানি না। এই দেখ কমেন্ট ডিলিট করা শুরু করে দিয়েছে, দূর। আরে তুমি কে বলো তো, শুধু এসেই কমেন্ট ডিলিট করছো। রিমা দিদি আছে। গুড আফটারনুন অল, কেমন আছো গোলাপ দাদু? গোলাপ দাদু কেমন আছো? ওই কে রে কমেন্ট ডিলিট করছিস? কেমন আছো পিএইচ? ভালো আছি গোলাপ দাদু, তুমি কেমন আছো বলো? মিতা দিদি আছে, এই তো রুবি এসছে, মুটকি এসছে রে। এই মুটকি দেখ তো, সে যে কমেন্ট ডিলিট করলো তার নামটা কি? মরণ দশা। গোলাপ দাদু কেমন আছো, কি করছো বলো এখন? দূর, এখানে আর দাঁড়াতে পারবো না।
এই তো রবি মুটকি চলেছে। হ্যাঁ এসেছে তো, আইসা পড়ছে। কোনটা? সেলিম মালিক সর্দার। হ্যাঁ দেখ কি লিখেছে এটা। কোনটা? সেলিম মালিক সরকার আছে, পিএইচ কে। Thank you দাদু, তোমাকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? ভাই বলে ভালোবাসা দিচ্ছে। তানবীর বলে গোলাপ দিচ্ছে। রিমা দিদি আছে, রিমা দিদি আছে, রিমা দিদি লুঙ্গি ডান্স করছে। রুবি বলে গোলাপ দিচ্ছে। বলে ভালোবাসা দিচ্ছে। এই কে এসছে? এসছে শান্তনুদা। তুমি আজকে লাইভ করবে না শান্তনুদা? তানবীর কি করছো? রুবি লাঞ্চ হলো তোমার? লাঞ্চ হয়েছে? আয়, আমি এ করে দিই, আয়। চলে আয়। সেখানেই তো আছে, বের করে নাও সেই ব্যাগে। হম শান্তনুদা কেমন আছো বলো? দিদি তোমাকে দেখতে ঘুমিয়ে পড়লাম। কেন গো ঘুমিয়ে পড়ছো তুমি? আমি না হয়নি, আমার মেয়ে এখনো আসেনি স্কুল থেকে।
এইটা নাকি এইটা?
হ্যাঁ এটা তো, এটা তো নতুন, এটাই তো, এটা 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 দেখো পিছনের পাতা দেখো, সেটা তো সামনের পাতা, এই তো পিছনের পাতা।
এটাই তো পিছনের পাতা, এই তো, এই তো পাতা, এই তো পাতা। সুদি স্বামী রান্নাঘর লাইক this. তুমি আবার এই আইডিটা নিয়ে এলে স্বামীদি? কেমন আছো গো? ভালো আছি, তুমি কেমন আছো? ও আচ্ছা, তাই রুবি ঠিক হয়েছে? রুবি বলে ভালোবাসা দিচ্ছে। আচ্ছা তুমি রান্না করছো সুসুদি? ঠিক আছে রান্না করো। ধুর এই স্বামীদি মরণ দশা কথা। ধুর রুবি ঠিক হয়েছে আইডি? রুবি মোটি, হ্যাঁ ঠিক হয়েছে মনে হয়। স্বামীদি আজকে তোমাদের এদিকে প্রচুর জল হচ্ছে। ঠিক হয়েছে, আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ এই বৃষ্টি না বলে এরা বলে জল হচ্ছে, জল হচ্ছে। কি জল হচ্ছে? জল হচ্ছে না জলহস্তি হচ্ছে? এই সেদিন কে গো? আমি জানি না গো। নো এই সর বেটা মুখ দেখতে পয়সা লাগবে, তুই বেরোবি নাকি তোকে হাইট করবো? কেমন আছো দিদিভাই বলো? আমাদের এদিকে পা পানি হচ্ছে। ও তোদের ওদিকে পানি হচ্ছে, খেলে সেই পানি। লাইক ডান তানবি দাদু। এখন যদি হয় আমি এখন কি করব? কিছু করার নেই। বইটা তো তুমি তো আবার মনে ব্যাগে মনে রেখে দিলে নাকি? রাখো। স্বামী দি বলে ভালোবাসা দিচ্ছে। মিস you Anita, on রাখলাম, ঠিক আছে। রুবিদি বলে ভালোবাসা দিচ্ছে। তানভি দাদাভাই বলে ভালোবাসা দিচ্ছে। নয়নাদি, স্বামীদি বলে ভালোবাসা দিচ্ছে নয়নাদি। মিস you MD ভাই, অন থাকলো গো। হুম পিউ দিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। নয়নাদি, স্বামীদি কি করছো? নয়নাদি বলে ভালোবাসা দিচ্ছে। স্বামীদি বলছে ঘুমোচ্ছি। লাইক থ্রি, ও বাবা দাঁড়াও, সেটা ফোর। আচ্ছা আচ্ছা, সেটা ছিল ওয়ান, এটা ছিল, এটা হচ্ছে টু। কাটবো তো, চলো। আমি দাঁড়িয়েছি, ঘুরছে, দাঁড়া একটু ঠিক হয়ে যাক তারপরে আমি বসবো সেখানে। ঘুরছে, আমি যখনই সেখানে বসে আছি। তুই বস। না কালকে হবে না, কাল শনিবার। না কাল বিপত্তারিণী। না মোটি একসঙ্গে কপিরাইট তুললে না কেন? পিএইচ এত এত লোক সব বইয়ের কাজে সব ঘুরছে, বউ কাজ দিচ্ছে তারা ঘুরছে। এই পুচকু আমি এক্ষুনি সেখানে করবো, চলে আয় তুই, চলে আয়, চলে হয়ে গেছে। এত লোক তার বইয়ের কাজ করছে গো, তোমার মতো গো। দিদি ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর। হ্যাঁ চলো আসো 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 বসো।
আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর, তোমার বাড়ি কোথায়? এই যে এইটা এইটা এই দাদার কাজ ছিল তাই, দাদার কাজ ছিল তো তাই জন্য স্বামীদি। আচ্ছা নয়নাদি কেমন আছো গো নয়নাদি? এ মা
আমার খালি পায়ে তখন জামা পরছিল বড়।
লাই কে? হ্যাঁ তোর বড় মা কি করছো? কার লাই ভালো আছি। নে, ঘুরে বস, ঘুরে তুই সেদিকে বস। হা হা মানে হাতে যে জিনিসটা পড়বে সেটাকে তোকে কিছু করতেই হবে আর কি।
তুমি তখন হাতে কথা বসো
তুই সেদিকে বস।
ও তখন বাবা ফোন করেছিল, সেটা বাবা না মাসি। ও বলো না, ও বলো না।
পুচকু চুপ কর, চুপ কর। এইমাত্র কাজ থেকে আসলাম, ঠিক আছে অন থাকো। প্রেম কি? প্রেম লাইভে প্রেম কি? প্রেম লাইভে পিউ, প্রেম লাইভে পিউ মানে? এই কি বলছো তুমি? তুমি চিনো না? না আমি চিনি না, কে গো? অনিকেত ভাই বলে ভালোবাসে। লাঞ্চ হলো তোমার? নয় না পুচকু, এগুলো ভালো না কিন্তু, আমি ঢাই করে বসিয়ে দেবো।
বলে
আচ্ছা স্বামী দিয়েছে। এই কি বলছে স্বামী দি, মরণ দশা আমি বুঝতে পারছি না, বিরক্ত হয়ে গেল।
ও ওটা বাবা না মা, ও ওটা বাবা।
অনিতা আসেনি কেন এখনো? আসবে, সে আসবে। পুচকু একটু ছুঁয়ে গেলে কেটে যাবে। আমি উঠবো না, ঘুরুক।
ও এটা বাবা ফোন করছি।
হয়নি তানবি দাদা ভাই তোমার হয়েছে? দেখ দেখ দেখ, এই দেখ ঘুরছে, দেখ মাসি দেখ দিচ্ছে।
ও ও মা, ও ওটা বাবা ফোন করেছিল।
লাইক ডান। নিশা দিয়ে আরেকটা আইডি নিয়ে চলেছে, আবার জিনিসটা নষ্ট করছে।
ও মা, ওটা বাবা ফোন করেছিল।